nandigram আন্দোলনে আপনারা মা বেটা কোথায় ছিলেন? প্রশ্ন শুভেন্দু অধিকারীর। মহিষাদলে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পাল্টা জবাব দিলেন শুভেন্দু অধিকারী। জ্যোতিপ্রিয় মল্লিকের থেকেও কাঁথির প্রার্থীর অবস্থা খারাপ হবে, হুঁশিয়ারি শুভেন্দুর। পাবলিক সার্ভিস কমিশনে বেশ কয়েকজন বিডিও নাম্বার টেম্পারিং করে পাশ করেছিল, তার মধ্যে নন্দকুমারের আগের বিডিও শানু বক্সিও ছিল। সবে অন্য স্ক্যাম ধরা পড়েছে, এখনো পিএসসি স্ক্যাম বাকি আছে। মুখ্যমন্ত্রী মহিষাদলের সভায় এসে বলেছিলেন, nandigram আন্দোলনে কোথায় ছিল পিতা পুত্র? তার পাল্টা নন্দকুমারে দেন শুভেন্দু। বিরোধী দলনেতা বলেন, আপনারা মা বেটা কোথায় ছিলেন?
কোথায় ছিল ধান বাট এগারোর আগে? বলছেন বাপ বেটা ছিল না নন্দীগ্রামে। আরে আপনার মা বেটা কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন? তেসরা জানুয়ারি আন্দোলন শুরু হয়, আমি বামন চকে। সাতই জানুয়ারি সেলিমের দেহ ভাঙা বেড়া ব্রিজের নিচে আমি মোটর সাইকেল চালিয়ে আমি তুলেছি। আপনি যখন ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেয়ে অনশনের নামে টাটাকে তাড়ানোর কাজে ব্যস্ত নার্সিং হোমে ছিলেন।